আসসালামু আলাইকুম, মডার্ন টেকনোলজি থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতোই আমাদের আরেকটা কাস্টমার রিভিউ হবে। নূর মোহাম্মদ ভাই আসছিল এই সুনামগঞ্জ থেকে, উনি অনেক রাত জার্নি করে আসছে, অনেক টায়ার্ড। তো উনি আসলে এই মেশিনটা নিছে, আমরা আসলে প্যাকেটিং করে ফেলছি, দেখানোর সুযোগ হলো না। এটা পঁচিশ ত্রিশ এ ছিল, খুবই ফ্রেশ কন্ডিশন ছিল, এক লাখের নিচে কাউন্টার আছে। তো নূর মোহাম্মদ ভাই, আপনি photocopy করে দেখলেন, আপনার কাছে কেমন মনে হলো? কেমন?
আসসালামু আলাইকুম। মডার্ন টেকনোলজিকে অসংখ্য ধন্যবাদ। আমি সুনামগঞ্জ জামালগঞ্জ থেকে আসছি। ওনার রিভিউ অনেকগুলো দেখছি, দেখার পরে এসে আমি সম্পূর্ণ এই রিভিউর সাথে মিল পাইছি। মিল পাওয়ার পরে আমি মেশিনটা নিয়ে নিছি। আর আসলে মেশিনটা আপনাদেরকে দেখানো যায়নি আমার সময় ব্যস্ততার কারণে। আমি খুব দ্রুত প্যাকেট করে নিয়েছি। ওনার কথাবার্তা সবগুলোই আমার কাছে চয়েসেবল মনে হয়েছে, আর সবগুলোই কাজে আর কথায় মিল আছে। ধন্যবাদ মডার্ন টেকনোলজিকে।
ঠিক আছে
কাস্টমার রিভিউগুলো দেখার জন্য প্রথমে আপনি ইউটিউব চ্যানেলে যাবেন। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর এখানে যে সার্চ বক্স আছে, জাস্ট এখানে আপনি জাস্ট সার্চ দেবেন Modern Technology, M O D E R N, Modern Technology photocopy shop. এখানে আমি সার্চ দিয়েছিলাম এর আগে, এটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম। এই চ্যানেলে যাওয়ার পর এই আমাদের এই চ্যানেল, এটা এই চ্যানেলে আপনি যাওয়ার পর জাস্ট এখানে যে প্লে লিস্ট আছে, এখানে যাওয়ার পর আমাদের এখানে কয়েকটা প্লে লিস্ট আছে, সেখানে আপনি দেখতে পারেন। এখানে কাস্টমার রিভিউ, এটা হলো কাস্টমার রিভিউ। এখানে প্রায় বাহাত্তরটার মতো ভিডিও দেওয়া আছে, যারা আমাদের বিভিন্ন জেলা থেকে আসছে, এসে আমাদের ফটোকপি মেশিনগুলো দেখে নিয়েছে, এমনকি তারা কেমন কোয়ালিটি পাইলো, আমাদের মেশিনগুলো কোয়ালিটি কেমন, এগুলো বিস্তারিত দেওয়া আছে। এখানে আপনি চাইলে এগুলো দেখতে পারবেন। এখানে প্রায় সত্তর বাহাত্তর মতো ভিডিও দেওয়া আছে, প্রচুর পরিমাণ ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে আপনি নিতে পারবেন। এখানে যারা আসছিল তাদের রিভিউগুলো এখানে একের পর এক পেয়ে যাবেন। এগুলো দেখে আপনারা নিতে পারেন যে আমাদের কাছ থেকে নেবেন কিনা। আমাদের মেশিনগুলো সুপার কন্ডিশন হয়, সুতরাং এই জন্য আমরা কোয়ালিটির দিক দিয়ে কোনো ছাড় দিই না, এই জন্য দাম খুব খুব একটা কম বেশ হয় না। এখানে আপনি স্ক্রল করলে অনেক ধরনের ভিডিও আপনি দেখতে পারবেন, প্রচুর পরিমাণ আছে, এগুলো দেখবেন।
নূর মোহাম্মদ ভাইকে আসলে আমরা photocopy করে দেখাতে চাইছিলাম, কিন্তু আসলে ওনার স্বল্পতা টাইম, আর এটা আমরা কুরিয়ার করবো, তো এই জন্য আসলে কাঠের এইভাবে বক্স করছি যাতে করে কোনো সমস্যা না হয়। এইভাবেই আমরা পাঠাই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। এই মেশিনটা পঁচিশ ত্রিশ এর প্রাইস হলো একত্রিশ হাজার পাঁচশো। যেখানে আমাদের ইঞ্জিনিয়ার নাই সেখানে আপনি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ওই ধরনের কোনো সমস্যা হলে আপনি সরাসরি আমাদের অনেক মেশিন আছে, ওটা দেখে আপনি পরিবর্তন করে নিতে পারবেন কোনো ধরনের ক্ষতিপূরণ ছাড়া। আমাদের কাছে আছে, যারা অফিসে এমনকি দোকানে অফিসে যারা ফটোকপি মেশিন নিতে চান সেকেন্ড হ্যান্ড, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে আমরা যা বলতেছিলাম, আসলে আমরা প্রাইস সম্পর্কে একটু ধারণা দিলাম। তাছাড়াও আপনি আমাদের ভিডিও কলে যে কোনো ভাবে আপনি ফোন করলে আমাদের প্রাইস সম্পর্কে তথ্য জানতে পারবেন। এমনকি যে মডেলই চান না কেন তোশিবা, আশা করি আমরা দিতে পারবো। প্রায় সবসময় আমাদের স্টকে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে এখনো পরিমাণ প্রায় পঁচিশ থেকে ত্রিশটির মতো স্টকে আছে। যারা নিতে চান অফিসে, এমনকি খুবই ভালো কোয়ালিটি মেশিন যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারবেন। তো আমি এখন আসলে পরের যে বিষয়টা, এই মেশিনগুলোতে কি কি করতে পারবেন, আপনি কোন কোন কাজে লাগাইতে পারবেন, একই মেশিন দিয়ে কি কি কাজ করতে পারবেন সে সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। তো আমি প্রথমে সবগুলো মেশিন যা আছে সুবিধা প্রায় সেম সেম কাছাকাছি, শুধু কয়েকটা পার্থক্য থাকে, যেমন ডুপ্লেক্স, নেটওয়ার্কিং এই বিষয়গুলো পার্থক্য থাকে, আর বাকি যা আছে হুবহু একই রয়েছে। তো সর্বপ্রথম এইগুলো মেশিন দিয়ে আপনি কম্পিউটার থেকে প্রিন্ট এবং কালার স্ক্যান করতে পারবেন, তারপর পেন ড্রাইভ থেকে প্রিন্ট এবং কালার করতে পারবেন। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন যে এটা মেশিন চলতেছে, এটা আপনি একসাথে নয়শো নিরানব্বইটা কমান্ড দিতে পারবেন। এটা আমরা একসাথে কমান্ড দিছিলাম হলো চুয়াল্লিশটা, এখন চলতেছে যে এইভাবে আসতেছে, এই দিক দিয়ে পেপার বের হচ্ছে, যেহেতু ডুপ্লেক্স হচ্ছে এই জন্য একটু কিন্তু স্লো হবে, একটু স্লো হয়। পরের যে সুবিধা আছে, এই সুবিধা হলো আপনি সর্বোচ্চ আপনি এ থ্রি পর্যন্ত ফটোকপি করতে পারবেন। যেমন এখান দিয়ে আমাদের দেওয়া আছে এই যে একদম এ থ্রি পর্যন্ত। এ থ্রি সাইজ হলো দুইটা এ ফোর সাইজকে যদি আমরা একত্র করি তাহলে এটা এ থ্রি সাইজ হয়। এই যে এটা হলো এ থ্রি সাইজ এ পর্যন্ত হয়। তার মানে আপনি এ ফোর, দলিল, ভোটার আইডি কার্ড এগুলো সব আপনি ফটোকপি করতে পারবেন, মানে অল ইন ওয়ান এখানে আপনি করতে পারবেন। তারপরে যে সুবিধা আছে, আপনি টোনারের যে খরচটা দেখা যায় যে সাতশো টাকার কালি দিয়ে প্রায় ষোলো হাজারের মতো ফটোকপি করতে পারবেন। তার মানে হলো যে আপনার খরচ খুবই কম, আপনার কালি খরচ খুবই কম। তাছাড়া আপনার প্রত্যেকবার টোনার কেনার প্রয়োজন হয় না, কালি রিফিল করে চালাতে পারবেন। ওই টোনারে আপনি আবার কালি রিফিল করে প্রায় ছশো টাকার মতো করতে পারবেন। এই জন্য দেখা যায় যে একটা টোনার দিয়ে দেখা যায় আপনার পুরো মেশিনের দাম উঠাই ফেলতে পারবেন। তারপরে যে সুবিধা আছে, আপনার আইডি কার্ড এপিঠ ওপিঠ একবারে ফটোকপি করতে পারবেন, মানে ডুপ্লেক্স ফটোকপি করতে পারবেন। তাছাড়া আপনার ড্রয়ার থেকে আপনার প্রায় আহ সাড়ে তিনশোর মতো পেপার লোড করতে পারবেন। যে বাইপাস আছে, বাইপাস দিয়েও আপনি ফটোকপি করতে পারবেন, দুইটা অপশনই আছে। তারপর যে বিষয়টা আছে, যেগুলো নেটওয়ার্কিং সিস্টেম সেগুলো মোবাইলের মাধ্যমে আপনি ফটোকপি করতে পারবেন। যেমন এই মডেলটা আমাদের networking system Toshiba Studio two three two three A M, আর তো ডুপ্লেক্স তো আছেই, আর অন্যগুলো যেগুলো আছে সিমপ্লেক্স মেশিন।
তারপরে যে বিষয়টা আছে, আমরা আমাদের কাছে যদি এক্সচেঞ্জ করতে চান সেই সুবিধাটা আমি বলতে চাচ্ছি। আপনার যদি তোশিবা ব্র্যান্ডের কোনো মডেল থাকে তাহলে সেই মডেল দিয়ে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, অথবা আমাদের কাছে বিক্রি করেও দিতে পারবেন। সেক্ষেত্রে আমরা আমাদের মেশিনের যে প্রাইস আছে, আপনার মেশিনের একটা প্রাইস ধরে সেটা আমরা যোগ বিয়োগ করে আমরা মেশিনে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই হলো বিষয়। তারপরে আমাদের কাছে যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার যে মডেলটা চয়েস সেটা করতে পারবেন। ওটা করে তারপরে আপনার কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার দুই হাজার টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওই হাতে পাওয়ার পর আপনার পৌঁছে দিলে হবে। আমাদের ঠিকানা তো বললাম, আমাদের ঠিকানা হলো মালিবাগ বাজার রোড, মালিবাগ রেলগেট, ঢাকা। এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কলে অথবা ছবি দেখে বা বিভিন্নভাবে আপনি দেখে নিতে পারবেন। এই হলো বিষয়। আর দ্বিতীয় যে পর্যায়টা আমরা বলবো যে সেটা হলো যে আমাদের যে মেশিং এর আমাদের ইউটিউব চ্যানেলে কাস্টমার রিভিউ নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে আপনি যদি চেক করেন তাহলে দেখতে পারবেন যে আমাদের প্রায় নব্বইটি থেকে একশোটির মতো কাস্টমার রিভিউ দেওয়া আছে, যারা বিভিন্ন জেলা থেকে আসছে, আর ওখান থেকে এসে আমাদের মেশিনগুলো নিছে, তারা কেমন সার্ভিস পাইলো, আমাদের মেশিনগুলো কোয়ালিটি কেমন, এগুলো নিয়ে প্রায় নব্বই থেকে আশি জনের মতো কাস্টমার রিভিউ দেওয়া আছে, যারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে এখানে এসে বিভিন্নভাবে আমাদের কাছ থেকে তারা মেশিন আমাদের কাছ থেকে পারচেস করছে। তো সেগুলো দেখে আপনারা জানতে পারবেন যে আমাদের মেশিনগুলোর কোয়ালিটি কেমন বা আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের মেশিনগুলো কেমন সার্ভিস দেয়। সুতরাং এগুলো দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আমাদের কাছ থেকে মেশিন পারচেস করবেন কিনা। তো এই পর্যন্ত থাকবে। আপনাদের যারা মেশিন নিতে চান ওইগুলো তোশিবা ব্র্যান্ডের নিতে পারবেন, আর এগুলো সবসময় আমাদের কাছে স্টকে থাকে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।